নমস্কার বন্ধুরা, আজ সকাল থেকে কোনো রকম ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ পুচকুটা একদমই ঘুমাচ্ছে না। বাড়ির কাছে মানে কার্তিক পূজা হচ্ছে, সেখানে জোরে জোরে বক্স বাজছে, সেজন্য একদমই কোনো রকম ব্লগ দিতে পারিনি সকাল থেকে। এই যে পুচকুটা আমার কোলে আছে, এখনও ঘুমায়নি। এই যে তাই বৈকালবেলা থেকে ব্লগটা শুরু করলাম। সকালে আজ অনেক রকমই কাজ হয়েছে, কিন্তু কোনো কিছু মানে ব্লকে নিয়ে আসতে পারিনি বন্ধুরা। এই যে আজকে আমাদের শীতের ব্ল্যাঙ্কেট বের করা হয়েছে, হালকা ঠান্ডা লাগছে সেই জন্য ব্ল্যাঙ্কেটটা বের করেছি। অনেক রকমই কাজ করেছি, কিন্তু সেগুলো কিছু তোমাদের দেখাতে পারলাম না। তোমাদেরকে কার্তিক পূজার মেলা, ছোট্ট একটা মেলা বসেছে, সেটাই তোমাদেরকে দেখাবো আজকে বন্ধুরা। তোমরা পাশে থাকবে, আমাকে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, শেয়ার করবে সবাইকে, যাতে আমার এই ভিডিওটা সব জায়গায় পৌঁছে যায়। আমার অনেক দিনের শখ ছিল একটা ইউটিউব চ্যানেল খুলবো, সেটা চ্যানেলটা খুলতে পেরেছি, কিন্তু কতটা কি হবে সেটা বুঝতে পারছি না। তোমরা যদি আমার পাশে থাকো তাহলে হয়তো নিশ্চয়ই সেটা সম্ভব হবে। আমার অনেক ইচ্ছা ছিল যে আমি একটা ইউটিউব চ্যানেল খুলবো, সেটা খুলতে পেরেছি, কিন্তু কতটা কি হবে সেটা বুঝতে পারছি না। তোমরা যদি পাশে থাকো, সাপোর্ট করো আমাকে, আমার ভিডিওটা দেখো, সবাইকে দেখার জন্য মানে শেয়ার করো, তাহলে সবাই দেখতে পাবে ভিডিওটা। ছোট বাচ্চা নিয়ে আছি কোলে, সেজন্য আমি কথাটা বলতে পারছি না। এই যে পুচকুটা, এই যে দুষ্টুটা আজকে ঘুমায়নি, এই যে দুষ্টুটা, এই যে দুষ্টুটা, হাই করে দাও বাবা, একটু হাই করে দাও তো। এই দেখো দুষ্টুটা, এই দেখো, এই দেখো, এই দেখো আমাদের ব্ল্যাঙ্কেট বের করছি আমরা। বন্ধুরা দেখো ঠাকুমা এখন মালা জপছে। এই যে, এই যে ঠাকুমা, এই যে মালা জপছে, দেখো এই যে বৈকাল বেলায় এখন মালা জপছে। এই যে জানি তোমাদের কথাটা শুনতে অসুবিধা হবে, এখানে বক্স বাজছে তো তোমাদের একটু অসুবিধা হবে, তাও তোমরা একটু মানিয়ে দেখো। এই যে ঠাকুমা, হ্যাঁ,
রুটি।
এই যে বন্ধুরা দেখো মা এখন রুটি বানাচ্ছে। এই যে দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি নি, বাচ্চা কোলে আছে। এই যে রুটি হচ্ছে আমাদের রাত্রে খাওয়ার জন্যে, ভাতও হবে রুটিও হবে, দুটোই হয় আমাদের। এই যে তোমাদের দেখালাম, আবার অন্য কোনো ব্লগে আবার দেখাবো তোমাদেরকে। বাচ্চা নিয়ে তো সবকিছু দেখানো যাচ্ছে না বন্ধুরা। এই যে বাচ্চা আমার কোলে আছে। এই যে আমাদের কুল গাছ, বল সুন্দরী কুল, দেখো বন্ধুরা অনেকটা বড় হয়ে গেছে। এই যে আমাদের লিচু গাছ এটা, এই যে আমাদের বাড়ি, এই যে আমাদের লিচু গাছ, ওই যে নারকেল গাছ ওখানে। ছোট্ট বাচ্চা নিয়ে ভিডিও করা খুব অসুবিধা, তাও করি, ভালো লাগে তার জন্যে। এই যে কুল গাছটা অনেক বড় বড় কুল হয়ে গেছে, বড় হয়ে গেলে তোমাদের ঠিক দেখাবো কুল। এই যে কুল দেখতে পাচ্ছ তোমরা। বাইরে থেকে ঘরে চলে আসছি। এই যে আজকে আমাদের ঠাকুর পূজা দেওয়া হয়েছে, কিন্তু দেখানো হয়নি, সেটা দেখাচ্ছি তোমাদের পূজা দেওয়াটা। দাঁড়াও বন্ধুরা, এই যে কতটা কি দেখাতে পারলাম বন্ধুরা, কিছু বুঝতে পারলাম না। এই যে আমার মেয়ে সানভি এখন ঠাকুমার কোলে উঠেছে। এই যে ঠাকুমার কোলে উঠেছে।
বন্ধুরা আমাদের পাশে থাকবে, আমাদের সাথে থাকবে।
এই যে এখন ঠাকুমার কোলে উঠে আমার মেয়ে কাঁদছে।
বাই।
এই যে আর ঠাকুমা এই যে ঘুরে বেড়াচ্ছে, এই যে মালা করছে আর ঘুরে বেড়াচ্ছে ঠাকুমা।
এই যে ঠাকুমা, এই যে মালা, এই যে আমাদের শীতের ব্ল্যাঙ্কেট বের করা হয়েছে বন্ধুরা। আমার ছেলে যে বেগুন গাছ দেখেছিল, এই যে বেগুন ধরেছে আমাদের গাছে, এই যে বেগুন, অনেকগুলা বেগুন হয়েছে আমাদের গাছে, কাটা বেগুন। এই যে গোলাপ ফুল কুড়ি এসছে গোলাপ ফুলে, এই যে কড়ি। বন্ধুরা, সার্থকী এখন মেলায় যাচ্ছে, এই যে বাড়ির কাছে কার্তিক পূজার মেলায় সার্থকী এখন যাচ্ছে। এই যে বলো তোমরা দেখতে থাকো আমার
তোমরা দেখতে থাকো আমাদের ভিডিও। Tata, bye bye.
যাও, বলো আমি মেলায় তোমাদের দেখাতে নিয়ে যাচ্ছি।
আমি মেলায় তোমাদের দেখাতে নিয়ে যাচ্ছি, চলুন।